হরে কৃষ্ণ। এই যে আমরা যখন রথে নামি, আমাদের সাথে দেবতারা থাকে, 33 কোটি দেবতারা মানুষ রূপে, ব্রহ্মা বিষ্ণু শিব সবাই থাকে আমাদের সাথে। যদি না থাকে তাদের চাকরি থাকে না। এবং শুধু তো তাই, স্বয়ং মহাপ্রভু আমাদের সাথে থাকেন সব সময়, সব জায়গায়, সব রথে। এবং যদি না থাকতেন তাদের রথ কিন্তু চলতো না। এবং চৈতন্য চরিতামৃতে তার সুন্দর ব্যাখ্যা আছে, রথের সময় ভগবান চৈতন্যদেবের মহাকৃপা। এবং এই সময় যে যত বেশি নিচু হয়ে সেবা দিতে পারবে সে তত বেশি ভগবান চৈতন্য মহাপ্রভুর কৃপা পাবে, জগন্নাথের কৃপা পাবে। এবং এই জন্যই দেখা যায় রথযাত্রার সময় রথের সামনে দিয়ে আপনার ওই ঝাড়ু দেওয়া হয়, তাই না? এবং এখানে আপনার প্রতাপরুদ্র কথা তো আপনারা জানেন, উড়িষ্যার সম্রাট রাজা, এবং তাকে তো কোনোভাবেই কৃপা করা হবে না। এবং অনেক ইতিহাস আছে, ইতিহাসগুলো আমরা এখানে বিস্তারিত বলবো না। কোনোভাবেই ভগবান চৈতন্যদেবের কৃপা পেলেন না। এবং উনি জানতেন প্রতিটি রথে ভগবান চৈতন্যদেব শরিক হন, এবং এমন অলৌকিকভাবে শরিক হন যেগুলো আপনারা আমাদেরও গা শিউরে ওঠে। ভগবান চৈতন্যদেব আপনার অনন্ত রূপে প্রকাশ লাভ করেন, এবং সামনে চারটা, দুই পাশে দুইটা, এগুলো ছয়টা, পিছনে একটা, এই সাত দলে ভগবান বিভক্ত হয়ে নৃত্য করেন এবং তার নৃত্যে সমস্ত ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে, এত সুন্দর নৃত্য করেন ভগবান চৈতন্যদেব। এবং এখানে তিনি যখন এই রথে আসছেন, প্রতাপ রুদ্র যখন আপনার ঝাড়ু নিয়ে রথের সামনে ঝাড়ু দিচ্ছিলেন, এবং সেই হীন কাজ দেখে যখন ভগবান চৈতন্যদেব খুব খুশি হয়ে গেলেন, কারণ রাজা হয়ে রাস্তায় ঝাড়ু দিয়েছে। যে যত নিচু হবে সে তত ভগবানের কৃপা লাভ। আমরা যতই অহংকারী হই ভগবানের কৃপা কিন্তু পাবো না। অহংকার হচ্ছে আঙ্গুলের মাথার মতো, তাই না? আঙ্গুলের মাথায় কি জল দাঁড়ায়? কি মনে হয়? যদি আমরা হাতটা এরকম করি কিছু জল দাঁড়াবে, কি বলুন, তাই না? পুকুরের মধ্যে আরো অনেক জল, নদীতে আরো বেশি, সাগরে আরো বেশি। যে যত বেশি নিচু হব ভগবানের কৃপা বাড়ি আমাদের ভাগ্যে তত বেশি জুটবে। যদি আমরা অহংকারী হই, অভিমানী হই, কিন্তু ভগবানের কৃপা পাবো না। এবং আমরা তো আত্মা, জীবের সম্বন্ধিত হবে, সমগান দেখতে ইত্যাদি ইত্যাদি। তো বিষয় হচ্ছে এই যে রথ যখন উনি নামতেন, দেখেন লীলাটা কি ভগবান করলেন, কিভাবে ভগবান। এখানে আমাদের একটা আশা রাখতেই পারি যারা আমরা আছি, যেহেতু আমরা ভগবান চৈতন্যদেব এই রথে ছিলেন, 33 কোটি দেবতারা ছিলেন, ব্রহ্মা ছিলেন, কে না ছিলেন, সবাই সবাই সঙ্গে যখন ছিলাম আমরা তো সবাই বন্ধু হয়ে গেছি। হরে কৃষ্ণ, আমরা সবাই বন্ধু হয়েছি। বন্ধুরা কি বন্ধুর দিক লক্ষ্য রাখবেন? অবশ্যই ব্রহ্মা আমাদের দিক লক্ষ্য রাখবেন, 33 কোটি দেবতারা লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন স্বয়ং চৈতন্যদেব, যেহেতু আমরা রথে ছিলাম এবং যেহেতু আমরা তার রথে দিয়ে হাঁটা করেছি, সেখানে স্পষ্ট রূপে আপনার হরিভক্তি বিলাসে অনেক বড় মহিমা লেখা আছে। কিন্তু এই মহিমাগুলো যতক্ষণ পর্যন্ত আমরা যথার্থ ভক্ত না হব পূর্ণমাত্রায় পাবো না। যদি পেতাম তাহলে একবার দখল দেখলেই তো দিতাম। মিথ্যা কথা বলে এক মানুষকে খুশি করার কোনো লাভ নেই। কারণ একজন হয়েছে ক্যান্সার, বললাম তো হয় না কিছু, এতে কি কোনো লাভ আছে বলুন? এতে তাকে কাছে প্রতারণা। আর যদি বলি প্রাথমিক যে তোর হয়েছে ক্যান্সার, অপারেশন করলে তুই ভালো হয়ে যাবি, তাহলে তোর উপকার করলাম। আর যদি বলি আয় তোর কিচ্ছু না, এটা ফু দিয়ে দিলাম, এটা ভালো জিনিস না। তো মিষ্টি মিষ্টি অনেক সুন্দর সুন্দর কথা বললাম, কিন্তু জগতের অকল্যাণ হলো, এরকম কথা না বলাই ভালো। যাই হোক, মহাপ্রভু এমন এক লীলা করলেন, ওই রথে যখন উনি পিছিয়ে যেতেন তখন রথ চলতো না, বন্ধ হয়ে যেত। এগুলি যারা আপনারা শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত পড়েছেন ভালো করে জানেন। ভগবান যেহেতু আমাদের এই কলির ভগবান চৈতন্য মহাপ্রভু, তিনি কখন বলেননি আমি পরমেশ্বর, কিন্তু শাস্ত্রের আলোকে আমরা 52টি শাস্ত্রে আছে ভগবান চৈতন্য পরমেশ্বর, এমনকি বেদও আছে মহাপ্রভু বা প্রভু বই পুরুষ, এরকম বেদ রয়েছে। তো যাই হোক, উনি যখন রথের পিছনে যেতেন রথ আর চলতো না, সামনে এসে রথ চলা শুরু করল। এখন এই যে মল্লরা মহারাজ যারা ছিলেন তারা সবাই ভাবলেন যে আমরাই বুঝি রথ চালাচ্ছি। তাই এই ভাবনা, ভগবান তো দর্পহারী মধুসূদন, তিনি তো কেউ দর্প পছন্দ করবেন না, অহংকার পতনের মূল। এই জন্য ভগবান কোনো দর্পীকে পছন্দ করেন না। তাই ওদের দর্প ভঙ্গ করার জন্যই ভগবান চৈতন্যদেব ওই রথে একটা লীলা করলেন। রথ থেমে গেছে। তখন রাজা বললেন কি, এই তোমরা মল্ল রাজারা আছো, এই রথটাকে দড়িতে টানো। যত মল্ল ছিল রাজা সব বীরদেরকে নিয়োগ করলেন, কিন্তু এক চুল লড়ল না, একটা চুল রথকে লড়াতে পারলো না। এরপর যত হাতি ছিল হাতিকে দিক দিয়ে চেষ্টা করা হলো, এবং মহাপ্রভু কি করলো, এমন ভাবে কঠিন কঠিন শাস্তি দিতে আরম্ভ করলো হস্তিদেরকে, তারা চিৎকার করলো এবং সেই চিৎকার রবে যেন একটা মানে নিদারুণ একটা করুণ অবস্থা সৃষ্টি হলো সেইখানে।
কিন্তু কোনোভাবেই তো রথ যাচ্ছে না। আসলে বস্তুত এই যে আমাদের জীবন রথ, এই রথ বন্ধ হয়ে যাবে যদি ভগবান আমাদের কৃপা না করে। হরে কৃষ্ণ। সুতরাং আমরা যদি ভগবানের কথা শুনি অথবা মানি, তাহলেই তো ভগবান কৃপা করবে, নইলে আমরা কিন্তু ঝরা পাতার মতো। যেমন এই যে পাতা গাছে থাকে, তাই না, কার্বন ডাই অক্সাইড নেয়, অক্সিজেন দেয়, কিন্তু এই পাতা যদি ঝরে পড়ে যায় রাস্তায়, ওতে নিজেই শুকিয়ে যাবে নাকি? সে কি কার্বন ডাইঅক্সাইড নিতে পারবে, অক্সিজেন দিতে পারবে? আমরা যখন ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই তখন ঝরা পাতার মতো, আমরা নিজেরও শান্তিতে থাকতে পারি না, অন্যকে শান্তি দেবো কি করে? বোঝা যায় না? এই জন্য আমরা যদি এই যে পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, মন বুদ্ধি অহংকার চিত্ত, এদের যদি ভগবানের যুক্ত থাকি, আমরাও জীবন্ত পাতা, আর আমাদের সংস্পর্শ থেকে কি করবো, আমরা কার্বন ডাইঅক্সাইড দিতে পারবো, অক্সিজেন নিতে পারবো, অক্সিজেন দিতে পারবো, কার্বন ডাইঅক্সাইড নিতে পারবো, আমারও কল্যাণ হবে, জগতেরও কল্যাণ করতে পারবো। আমরা যেন বিচ্ছিন্ন ঝরা পাতা না হয়ে যাই, এটাই ভগবান এখানে শিক্ষা দিলেন। সুতরাং আমাদের করা উচিত কি, ভগবানের ভরসা করা উচিত। আমরা তখনই দুঃখ কষ্টে ভুগি যখন নিজের উপর নির্ভর করি। আসলে আমাদের কিছু না, এই যে শ্বাসটা বাইরে গেছে, এটা যদি আর না ঢোকে, কিসের গরিমা আছে আমাদের, কিসের অহংকার আছে বলুন? একটা সেকেন্ড বাঁচার আমাদের ক্ষমতা নাই, অথচ কত বড় অহংকার। যে যেগুলি মধ্যে করে অহংকার, ঈশ্বর অবশ্যই তাই করে সংহার। আমরা প্রতি মুহূর্তে মুহূর্তে মৃত্যুর করাল গ্রাসে আমরা গ্রাসিত হচ্ছি, কিন্তু আমরা এটা বুঝেও বুঝি না। কারণ বুঝবো কি করে, আমার গীতা জ্ঞান ভাগবতের জ্ঞান ভিতরে ঢুকছে না, এই জন্য। তো এখানে ঘটনা হচ্ছে এরকম, তো মহাপ্রভু আমাদের সেখানে শিক্ষা দিলেন জীবের কিচ্ছু নাই হাতে। আসলে তাই, এই যারে যা যেটু দেয় তার সেটু বলে। এই 33 কোটি দেবতা বলুন, ব্রহ্মা বলুন, ইন্দ্র বলুন, ভগবান যারে যা কিছু দেয় সে সেটুকু পায়। বস্তুত কেউ হাতে কিছু নাই। যেমন এই চেয়ারম্যান মেম্বার যারা কিছু দেয় আমাদের, তাই না, এরা তো সরকারের কাছ থেকে যা পায় সেগুলি দেয় নাকি? এই দেবতাও তাই, ওরা ভগবান এদের মায়া দেখো প্রকৃতি সুয়তে সচরাচর। ভগবান যা দেয় দেবতারা আমাদের তাই দেয়। ভগবান না দিলে দেবতারাও কিছু দিতে পারে না। কিন্তু আমরা এই জন্য দেবতার অনেক সময় আমরা যেমন ইস্কনরা দেখেন একজন কৃষ্ণকে পূজা দিচ্ছি, কারণ এই যে দেবতার হলো দায়িত্ব কর্তব্য। এই বায়ুদেবের দায়িত্ব হচ্ছে বাতাস দেওয়া, সূর্যদেবের দায়িত্ব হচ্ছে আলো দেওয়া, এটা দায়িত্ব, এটা ভগবান থেকে নির্ধারিত। সুতরাং এদের পিছনে তেমন একটা ঘোরার অবকাশ না থাকাই ভালো, কারণ এদের দায়িত্ব কর্তব্য। এই যে টিএনও অথবা ডিসি ইত্যাদি, এদের কিছু ঘুষ তো দেওয়ার দরকার নাই, এটা তো তার দায়িত্ব কর্তব্য। এই চাল ডাইল ধান গম বাড়ি ঘর দেওয়া, তাই না? যদি টাকা পয়সা থাকে অতিরিক্ত দেয়, এটা তো ঘুষ।
সুতরাং কেন করবো, এটা তো সবারই দায়িত্ব কর্তব্য, ভগবান বন্টন করে দিয়েছেন। তো কেউ অহংকার করার কিছু নেই এখানে, ভগবান যারা দিয়ে যা করাচ্ছেন সেটাই হচ্ছে। তবে আমাদের পাপ পুণ্য হয় কেন? আমাদের ক্ষুদ্র স্বাধীনতা দেওয়া আছে, এই জন্য আমাদের পাপ পুণ্য হয়। আমাদের ক্ষুদ্র স্বাধীনতা যদি অপব্যবহার করি তখন আমাদের পাপ পুণ্য হয়। আমরা যদি কমপ্লিট সারেন্ডার করতে পারতাম তাহলে পাপ হতো না, পুণ্য হতো না, এই তিতাব জ্বালার হাত থেকে রেহাই পেতাম। কিন্তু এটা আমরা বুঝি না, ভাবি আমার কাজ আমি করি, আমার বাড়ি, আমার ঘর, আমার দেহ, আমার আত্মীয়, আমার বন্ধু। না, যেমন প্রথম অবস্থায় অর্জুন ভাবছিলেন আমার অমুক অমুক তমুক, এবং তার কর্তব্য কর্ম থেকে সে দূরে সরে যে ভিক্ষা করতে চেয়েছিলেন। সুতরাং এই সামান্য বুদ্ধিটুকু যদি আমাদের ভিতরে ঢোকে তাহলে আমাদের জীবন সার্থক হয়ে যাবে। ওই অহংকার শূন্য করার জন্যেই মহাপ্রভু এই লীলাটা করলেন। এই জগৎ সংসারে যা কিছু দেখো আমার জন্যই বোধ হয়, আমি যে ভগবান চৈতন্যদেব, আমি শ্রীকৃষ্ণ, আমি জগন্নাথ, যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। তা এখন এই রথ তো যায় না, এত টানাটানি করছে, হাতি ঘোড়া মল্ল এক চুল লড়ছে না রথ। তখন মহাপ্রভু এগিয়ে এলেন। মহাপ্রভু কি করলেন? এই দেখেন আমরা তো রথ এখান থেকে টেনে নিয়ে আসলাম, নিশ্চয়ই ভগবান চৈতন্যদেব ছিলেন, নাহলে আমরা আনতে পারতাম না। যেখানে চৈতন্যদেব খুশি না থাকেন এই যুগের ভগবান, সেখানে এটা দুর্ঘটনা ঘটে। নিশ্চয়ই আমরা চৈতন্য মহাপ্রভুর চরণে কোনো অপরাধ করে থাকি, সেই জন্য রথযাত্রায় কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। কমপ্লিট সারেন্ডার হয় না, কখনো আমাদের অভিমানী কাজ করে, অহংকার কাজ করে, দেহত্ব বুদ্ধি কাজ করে, সেই জন্য আমরা শাস্তি পাই। কিন্তু যদি ভাবতে পারতাম যে সব কিছুর পিছনে রয়েছে আমার কৃষ্ণ, জগন্নাথ, গৌর, তাহলে এই বিপদের হাত থেকে আমরা রেহাই পেতাম। কিন্তু সেটা তো না, বা মনে করি আমি করি কাজ, আমি এই রথযাত্রা করতে পারছি, আমি বড় রথ বানাইয়ে ফেলছি, আমি সব করছি। এই ভাবনা যখন আসে তখন অহংকার হয়, অহংকার হলে ভগবান শাস্তি দেয়। সব করছেন ভগবান, অত তাকে ভুলে গিয়ে আমার অহংকারকে প্রতিষ্ঠিত করার জন্য আমি মানে জড়যোগে আনন্দে উল্লাসিত উঠি, তখনই আমাদের বিপদ আসে। তো ভগবান চৈতন্য দেখলেন না আর কত সময় লীলা। ভগবান কি করলেন, সামনে গেলেন। সামনে গিয়ে কি করলেন, সবাই বলে এই তোমরা সব হাতি ছেড়ে দাও, এই মল্লরা সব সরে যাও। তখন কি করলেন, শুদ্ধ যে পার্শ্বদ ছিলেন সেই শুদ্ধ পার্শ্বদদের কি করলেন, বলেন তোমরা দড়ি ধরো। সেখানে রায় রামানন্দ, স্বরূপ দামোদর, শিখি মাহিতি প্রমুখ যারা ছিলেন, হ্যাঁ, নিত্যানন্দ প্রভু, সবাইকে বললো তোমরা দড়ি ধরো। তারা দড়ি ধরেছেন। আর মহাপ্রভু বলে যে ঠিক আছে, আমি যখন রথ টান দিতে বলবো তখন তোমরা টান দেবে। কি করলেন মহাপ্রভু, পিছনে গিয়ে মাথা দিয়ে ঠেলা দিলেন, আর সাথে সাথে রথ দৌড়াতে আরম্ভ করল। হরে কৃষ্ণ।
তাহলে এখানে বোঝা যায় মহাপ্রভু ওখানে ছিলেন বলে রথটা চলছে। এই যত রথ চলে সে মহাপ্রভুর কৃপায় চলছে। এবং এই জন্য আমরা যারা এই রথের যাত্রী হয়েছিলাম, আমরা অবশ্যই অবশ্যই মহাপ্রভুর কৃপা পাবো। হরে কৃষ্ণ। যেহেতু আমরা তার সাথে ছিলাম, হয়তো যে আমাদের যদি ভাব একটু সামান্য দূরে থাকে, ভাবটা যদি একটু ত্রুটি থাকে, হয়তো একটু দেরিতে হবে। আর যারা গণপতি ভট্টের মতো ভাবটা ওরকম প্রগাঢ় থাকবে, সাথে সাথে মুক্তি পাবে। সুতরাং এই জগন্নাথের, দেখেন আমার গুরু মহারাজ এই জগন্নাথ যাত্রার জন্যেই আপনার গুরু মহারাজ এত শুদ্ধ ভক্ত হয়েছেন। প্রভুপাদ যে বিশ্ববিখ্যাত ভক্ত হলেন, তাও এই জগন্নাথ যাত্রার জন্য হলো। এই পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ভক্তগুলোই কিন্তু এই জগন্নাথ যাত্রা হয়েছে। আমরাও যদি এরকম শুদ্ধ ভক্ত হতে চাই, অবশ্যই অবশ্যই আমরা এই জগন্নাথ যাত্রায় অংশগ্রহণ করতে হবে। আর এমন যদি হয় যে না, আমরা ওগুলো কিছুই চাই না, আমরা জড় জগতের সুখ শান্তি চাই, সেটাও এখান থেকে হবে। কারণ ওনার কাছে সব কিছু আছে, যার যে ভাব সেই ভাবে উনি পূরণ করবেন। ইনি বললেন ইচ্ছাতাম, আমার কাছে তোমার, আমাকে তুমি চাও না, কিন্তু তুমি এই চাও সে চাও, তোমার সমস্ত ইচ্ছা আমি পূরণ করবো। তুমি ইন্দ্র হতে চাও, তোমার ইন্দ্র বানাবো। ব্রহ্ম হতে চাও, তোমাকে ব্রহ্ম বানাবো। তুমি পাটরানী হতে চাও, তোমাকে পাটরানী বানাবো, তোমাকে সব বানাবো। তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হতে চাও, তোমাকে সব বানাবো, তোমার সমস্ত ইচ্ছাই পূরণ করব। কিন্তু যদি তোমার ইচ্ছার মৃত্যু ঘটাতে পারো, তাহলে আমি তোমাকে দিয়ে দেবো। হরে কৃষ্ণ, কথাটা বোঝা গেল না? তোমার যদি ইচ্ছার মৃত্যু ঘটাতে পারো, তুমি যদি কোনো ইচ্ছাই না করো, তাহলে বুঝবো তুমি আমাকে চাচ্ছ, তাহলে আমি তোমাকেই দিয়ে দেবো। সুতরাং এখানে বলছে, ভাগবত বলছে, সবাই পুংস পরম ধর্ম ভক্তির অদক্ষ যে অহৈতুক অভিতা জয়াত্মা সুপ্রসিদ্ধি। যতক্ষণ পর্যন্ত আমরা চা পাওয়ার মধ্যে থাকবো, তখন আমরা শান্তি পাবো না। কিন্তু যা চাইবো তার অনেক কিছুই পাইবো না, আর যা পাবো তাতে আমাকে খুশি করতে পারবে না। হ্যাঁ, সেই আগুনের মধ্যে ঘি ঢালার মতো জ্বলতেই থাকবে। এই জন্য ভগবান বলছে এতে কোনো শান্তি নেই। শান্তি হচ্ছে যদি আমাকে তুমি পাও, আমাকে পেলে তোমার সমস্ত দৌড়দৌড়ি বন্ধ হয়ে যাবে। আর নইলে 1 কোটি 5 কোটি 10 কোটি কখনো তোমার কামনার নিবৃত্তি ঘটবে না। যত পাবা তত চাবা। এই জন্য হ্যাঁ, বেদতাই একটা সুন্দর কথা বলছে, না অল্পম সুখমস্তি যদ্দৈ ভূমতৎ পরম সুখম। ইহা অল্প, যাহার সময় নিয়ে যায় তাহাই অল্প, অল্প সুখ নাই। বেশিটা কি? যার সময় নেয় না সেই বেশি কি? ভগবানের প্রেম, ভগবান। সেটা কিভাবে কিভাবে পাওয়া যাবে? যদি আমরা কামনা শূন্য হই, অহংকার শূন্য হই, দেহত্ব বুদ্ধি শূন্য হই, তাহলে কিন্তু এই আসল বস্তু পাওয়া যাবে না। নকলের পিছনে নকল বস্তু তো এখানে মা যেমন আমাদেরকে কি করে ওই ফলস কিছু দিয়ে ফিডার দিয়ে যেমন রাখে, এই জড়জগতের যা বস্তু অনেকটা এরকমই। তবে হ্যাঁ, জড় বস্তুর খুব দাম আছে, অনেক দাম, যদি ভগবানে যুক্ত করান। এই যে যেমন ধরেন আপনার গঙ্গা নদীতে ময়লা জল পড়লো, সেটা কিন্তু আপনার গঙ্গা জল হয়ে যায়। তদ্রূপ বিষয় বিষ হলো যদি ভগবানের সেবায় আমরা লাগাতে পারি, সেটা কিন্তু অমৃত হয়ে যাবে। কারণ ভগবান তো অমৃত ভুবন। জল যতই ময়লা হোক, সাগরে পড়লে সাগরে জল হয়ে যায়। সুতরাং ভগবানের ভোক্তা, ভগবানের মালিক, আমরা ভোক্তা নই। সেই জন্য আমাদের কাছে বিষয় বিষ, আর বিষয় ভগবানের কাছে অমৃত ভুবন, কারণ তিনি হচ্ছে ভোক্তা। এই দেখেন ভাগবত গীতার মধ্যে বলছে, ভোক্তাম যজ্ঞ তপসাম সর্বলোক মহস্রম ভোগসূর্য পোশাক্তাং তয়সেদশাং ব্যবসিত বুদ্ধি সমাধান বিধায়। কি চমৎকার চমৎকার ভগবান কথাগুলো বলেছেন। তো যাই হোক, ভগবান চৈতন্যদেব ভাবলেন যে এবার তো রথ চলল। তো এখানে আপনারা জানেন, এই যে এমনি আমরা জগন্নাথের সেবা দিলে যত না জগন্নাথ খুশি হন, তার তা হাজার গুণ খুশি হন যখন জগন্নাথ যাত্রার মাধ্যমে কেউ যদি জগন্নাথে কিছু দেয়। এই জন্য অনেক সময় দেখা যায় কেউ ফল ছুঁড়ে মারে, তবে বড় বড় কাঁঠাল ছুঁড়ে মারেন না, ওই কাঁঠালটা যদি অন্য ভক্তের মাথায় পড়ে, তাই না, তাহলে তো আপনি ভক্তের চরণে অপরাধ হয়ে যাবে নাকি, এরকম না? দেখেন এমন কৃপাবান ভগবান জগন্নাথ, কোনো পূজা কোনো মন্ত্রতন্ত্র লাগবে না, উনি দেখাইলেই তখন প্রসাদ হয়ে যায়, হরে কৃষ্ণ মহা মহাপ্রসাদ হয়ে যায়, তাই না? আর ওই যাত্রার সময় যদি কেউ জগন্নাথের ভোগ দিতে পারে, পাহাড় সমান পাপ মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে। তার এমন কোনো বাসনা নাই, সেই বাসনা হাত থেকে বাসনা সব পূরণ হবে না, বুঝলেন? এই জন্য জগন্নাথ কখনো কখনো কি করে, বলগণ্ডিতে আপনার অবস্থান করেন, বলগণ্ডি। ওই সময় সমস্ত আপনার ভক্তদের বাসনা উনি পূরণ করেন, এবং যে সমস্ত ভক্তরা ওনাকে ভোগ দিতে চান ওই সময় সুযোগটা পান। আর এখানে আপনারা জানেন বলগণ্ডি হচ্ছে এমন একটা জায়গা, আপনার গুন্ডিচা যাওয়ার সময় বাম পাশে হলে ব্রাহ্মণ পল্লী, আপনার দেখলেন সেখানে অভিন্ন ভিন্ন বৃন্দাবন। আবার যদি একটু ভাব নিয়ে তাকান, মনে হয় যেন গাছগুলো আপনার সাথে কথা বলছে। হাজার রকমের নারকেল গাছ দেখবেন, আম গাছ, বিভিন্ন রকম গাছ দেখার মতো, বুঝলেন? এবং মনে হয় যেন সমস্ত গোপীরা অপেক্ষায় রয়েছে জগন্নাথের দেখার জন্য। খুব অপরূপ রূপ আর অপরূপ ভাব, যারা মহান আচার্য তারা কিন্তু সেইভাবে বিভোর হয়ে যায়, বুঝলেন? এবং সেইভাবে বিভোর হয়ে যায় এবং সেইভাবে সে কাজগুলো করে। এবং ডাইন পাশে আছে ফুলের উদ্যান বলগণ্ডির, এই সেই ফুলের উদ্যানে প্রতি বছর মহাপ্রভু কিন্তু ওখানে বিশ্রাম নিতেন, বুঝলেন? এবং বিশ্রাম নিতেন। আর ওখানে ওই স্বয়ং জগন্নাথ ওখানে ওই ভক্তের ভোগগুলো গ্রহণ করতেন। এখন এই যে আপনারা জানেন প্রতাপ রুদ্র তো পেল না, তাই না? ওইখানে সেই বলগণ্ডিতে পুষ্প উদ্যানে ভগবান যখন বসে আছেন, তাই না, এইবার এটা সুযোগ, তখন কি করলেন প্রতাপ রুদ্র গিয়ে আপনার ওই পা টেপে দিলেন মহাপ্রভু, এবং এ সময় টেপে দেওয়ার সময় একটা অলৌকিক ঘটনা ঘটে গেল। এত কষ্ট করে কোনোদিন যে প্রেম পাননি, আজ তার জীবন সেটা ঘটতে যাচ্ছে। তিনি ভাগবতের একটি অমৃত শ্লোক উচ্চারণ করেছিলেন। সেই শ্লোকটা হচ্ছে মহাজনেরা এই ভালকের শ্লোকটা যারা উচ্চারণ করবে তারা অবশ্যই অবশ্যই ভগবান কৃষ্ণের মহাপ্রভুর জগন্নাথের প্রেম লাভ করবে। হরে কৃষ্ণ। সেটা হচ্ছে দশম স্কন্ধের একাদশ অধ্যায়ের 9 নম্বর শ্লোক। এই শ্লোকটা আপনার প্রতাপব্রত উচ্চারণ করেছিলেন মহাপ্রভুর সামনে, এবং শুনে মহাপ্রভু কিন্তু একেবারে অষ্টসাত্ত্বিক বিকার চলে আসছিল, বুঝলেন? কিন্তু আমাদের আসে না কেন? আমাদের সেই ভাবের একটু কমতি আছে, আমরা বুঝি না। তাই বলছে তব কথা অমৃতম তপ্ত জীবনম। কি চমৎকার কথা। কথাটা হচ্ছে কি, আমরা যারা জীবেরা প্রায় জীবন্ত মরা, জীবন্ত মরাকে কিন্তু জাগানো যায় না। যেমন যে লোকটা আপনার সজাগ কিন্তু ঘুমের ভান করছে, তাকে কি জাগানো যায়? যে সত্যিকার ঘুমাইছে তাকে ঠেলা দিলেই উঠে পড়ে। আমরা জীবন্ত মরা। জীবন্ত মরা মানে কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য আমাদের ভিতরে আসছে। ভাগবত হচ্ছে কি অমৃতের উপম। কিরকম? যেমন ধরুন অমৃত খেলে অমর হওয়া যায়, কিন্তু ভাগবত যদি পান করি তাহলে আমাদের এই যে জীবন্ত মরা থেকে উদ্ধার পাবো। হরে কৃষ্ণ। কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, দেহত্ব অভিমান থেকে আমরা রেহাই পাবো। এই জন্য বলছে ভাগবত হচ্ছে অমৃতের উপম। বলছে তোমার কথা যারা আমরা প্রেম, আপনারা তো জানেন যে রাস যখন হলো, রাস অত্যন্ত অনুপম বস্তু, কিন্তু যারা আমরা সাধারণ মানুষ তারা হয়তো বুঝি না, সেটা আমাদের ব্যর্থতা, তাই না? এবং বলছে যারা এই রাসের কথা শুনবে না, জানবে না, তারা কখনো কালো কামনার হাত থেকে রেহাই পাবে না। কত সুন্দর জিনিস, তাই না? তো জিনিসটা সেটাকে আমরা বুঝি না। যেমন ধরেন দেখেন, ছোট্ট করে একটু বলি, এই যে দেখলেন না প্রথম অবস্থায় লক্ষ লক্ষ অনন্ত কোটি গোপীরা ছিল, আর ভগবান অনন্ত রূপ হয়ে গেলেন, অনন্ত রূপম অচ্যুতম আর অনাদি অনন্ত রূপম। তা এখন প্রত্যেক গোপী ভাবছেন যে আমার কাছে ভগবান শ্রীকৃষ্ণ আসছেন বুঝি, অহংকার হলো। কিন্তু এই অহংকার গোপীর ইচ্ছে করে করলেন। দেখলেন কৃষ্ণের মুখে হাসি নাই, ভাবলেন রাধারানী নাই প্রথম রাসে, সেই জন্য বোধহয় গোবিন্দ হাসছে না। ঠিক আছে, আমরা একটু অভিমান করি, অহংকার করি, তাহলে ভগবান ছুটে যাবেন। দেখেন প্রেমের কি মহিমা। ভগবানকে খুশি করার জন্যে এত সব কিছু ত্যাগ করে চলে আসলো বৃন্দাবনে, হ্যাঁ, রাস করতে। কি না ত্যাগ করেছে তারা? সর্বান ধর্মান পরিত্যজ্য মামকং শরণং ব্রজ, কথা আছে না গোপীদের মধ্যে দেখা যায়। সব কিছু ত্যাগ করার পরেও যে আনন্দের জন্য আসে সে আনন্দ ত্যাগ করে দিল। বললে না, তুমি সবচেয়ে বেশি আনন্দ পাবে রাধারানীর কাছে, তুমি চলে যাও।
রাধারানী হচ্ছে প্রেমের আশ্রয়, কৃষ্ণ হচ্ছে প্রেমের বিষয়। ওরা ওখানে ঠেলে দিলেন। তো এখন ভগবান আরেকটা লীলা করলেন। বিরহ বেদনাটা যে কাছাকাছি থাকে বেশি এটা ভালো লাগে না, একটু দূরে সরে গিয়ে আবার যদি আসে ভালো লাগে নাকি? তো প্রত্যেকদিন যার সাথে দেখা হয়, যত বড় মূল্যবান ব্যক্তি হোক, তাকে কিন্তু বেশি একটা ভালো লাগে না। যাকে বছরের মধ্যে একবার আধবার দেখা হয় তাকে কিন্তু অন্যরকম লাগে। প্রেমটাকে আরো গাঢ়তর করার জন্যে, আরো ঘনীভূত করার জন্যে, আরো মাধুর্যময় করার জন্য ভগবান লীলা করলেন। কি করলেন? গোপীদের কাছ থেকে চলে গেলেন রাধারানীর কাছে, আপনারা জানেন। এবং সেই বিরহ অনলে সেই আগুন জ্বলছে, প্রেমের আগুন। সেই আগুন আপনি এমনি আগুন আপনি নিভানো যায়, প্রেমের আগুন কিন্তু নিভানো যায় না। এত সোজা জিনিস না। হাজার লক্ষ কোটি আপনার ওই যাকে বলে অগ্নি প্রহর চলে, দাবানল চলে, সেই দাবানল চেয়েও বেশি প্রেমের আগুনের জ্বালা। কিন্তু এই জ্বালা তখনই নিভানো যাবে যদি তোমার কথা আমরা নিয়ে বসি, কথা শুনি। এই জন্য কবিরা বললেন যে আমাদের এই তপ্ত জীবন তোমার প্রেমের আগুনে আমাদের জীবন জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। আর সেই ছারখার জীবনটা তখনই শূন্য আনন্দ লাভ করে যখনই তোমার কথা আমরা নিয়ে বসি। আবার দেখো মহামহাজনরা তোমাকে কত না পূজা অর্চনা করে, আর এই তোমার কথা শুনলে এমন কোনো পাপ নাই যে পাপ থেকে কেউ রেহাই পায় না। বলছে কবি রিতম কল্লাস অপহম শ্রবণ মঙ্গলম। যেমন ধরেন আমরা যে অনেক কোনো সাধন ভোজন করি, অনেক ত্রুটি বিচ্ছুতি হলে পাপ হবে, কিন্তু ভাগবত এমন একটা বস্তু কোনো অপরাধ অপেক্ষা করে না। বলছে কাম অকাম সর্বকাম মোক্ষকাম উদরদি, যে মহাকামনার মধ্যে মহাপাপীও যদি মনোযোগ দিয়ে এই ভাগবত কথা শ্রবণ করে তৎক্ষণাৎ সেই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবানের ভজনের অধিকারী হয়ে যায়। হরে কৃষ্ণ। এই জন্য বলছে, এই জন্য আপনার সাপ্তাহিক ভাগবত পাঠের অনুষ্ঠান করা হয়, বুঝলেন? এই শ্রবণ মঙ্গলম শ্রীমৎ আতত, মানে বিশ্ব জুড়ে এই যে ভাগবত কথা যদি বিশ্ব জুড়ে পাঠানো হয় তাহলে কি হয়, সেখানে সেই প্রেমের ছোঁয়ায় সবাই জীবন্ত হয়ে ওঠে। এখানে যে ভুবি গৃহনীতি, যে এটা আরো চমৎকার কথা বলছে। এই পৃথিবীতে যারা এই কৃষ্ণ কথা শ্রবণ করবে অথবা প্রচার করবে তারাই হচ্ছে শ্রেষ্ঠ দাতা। হরে কৃষ্ণ। কারণ একটা ব্রহ্মাণ্ড দিলেও লাভ নাই, মৃত্যু আসে আপনার সবকিছু কেড়ে নিয়ে যাবে। কিন্তু আপনি কৃষ্ণ কথা যতটুকু সময় শুনবেন বা শোনাবেন সেটা অক্ষয় হয়ে থাকবে। ভাগবত তাই বলছে, আয়ু হৃদয় ভূপুংসম উদয় অসন জনসৌ, সূর্য ওঠে এবং অস্ত যায়, সাথে সাথে আমাদের জীবন শেষ হয়ে যায়। ভগবান বললেন তস্যরিত যৎক্ষণনিত উত্তম শ্লোক বার্তায়া, কিন্তু আমার কথা যারা শ্রবণ করবে মুহূর্তকালও, সেটা আমি অক্ষয় করে দেবো, আমি কোটি কোটি বাড়াই দেবো। হরে কৃষ্ণ।
তাহলে কত গুরুত্বপূর্ণ দেখুন, সমস্ত ব্রহ্মাণ্ড মালিক হলাম, তাতে লাভটা কি? বেশি একটা লাভ নাই, কারণ মৃত্যু এসে সব নিয়ে যাবে। আর যদি মুহূর্তকাল আমরা এই কৃষ্ণ কথা, গোবিন্দের কথা শুনি, সেটা অক্ষয় হয়ে থাকবে, কোনটা লাভ বেশি? সুতরাং সেই সমস্ত ব্যক্তিগুলো ভাগ্যবান যারা কৃষ্ণ কথা শুনতে আসে বা শোনাতে আসে। মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্য বতং রাজন বিশ্বাস নৈব জয়তে। যদি স্বল্প পুণ্য থাকে এগুলো বিশ্বাস থাকবে না। আপনারা অনেক পুণ্যবান, অনেক সুকৃতিবান, আপনারা এসছেন, আপনারা ধন্য করেছেন, আপনাদের চরণগুলি মাথায় রাখছি। আপনারা কৃপা করবেন, যতটুকু সময় বেঁচে আছি আপনাদের সঙ্গ নিয়ে যেন থাকতে পারি। কারণ সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধুসঙ্গের বাইরে গেলেই দেখবেন আপনার ভক্তি সব শেষ। যেমন চারা গাছ যদি আপনি বেড়া দিয়ে না রাখেন, দেখবেন কি হয়, গরু অথবা ছাগলে খেয়ে ফেলছে। তদ্রূপ আমাদের ভক্তি জীবন নষ্ট হয়ে যাবে যদি সাধু সঙ্গে এসে কৃষ্ণ কথা না শুনি। তা যাই হোক, আরো সবচেয়ে বেশি হবে উপকার যদি যে কথা শুনলাম এই কথা যদি অন্যকে শোনাতে পারি, তাহলে ভগবান আরো খুশি। দেখেন গীতার মধ্যে বলছেন, জয় দম পরম গুজ্জম মদ ভক্তস্য অভিদর্শতে ভক্তিময়ী পরম কীর্তা মাময়েশ অসংশ। ভগবান বলছেন আমার কথা যারা শুনলো এবং সেটা যদি উপলব্ধি করলো, ওইটা অন্যকে শোনালো, তাকে আমি পরাভক্তি দান করব। সুতরাং এটা আমাদের জানতে হবে। এখানে দেখুন প্রতাপ রুদ্রকে কিন্তু সেদিন প্রেম দিয়ে দিল, কিন্তু দেখেন এখানে ছোট্ট করে একেবারে শেষ পর্যায়ে উনি তো প্রেম পেলেন, কিন্তু তার স্ত্রী বললেন যে আমরা তো তোর সেবিকা, তোমার সারা জীবন সেবা করলো, তুমি প্রেম পেলে না, পেলে আমরা পেলাম না। তখন না, মহাপ্রভু সম্ভব না, মহাপ্রভু তোমাদের দর্শন দেবেন না। তখন বলে যে আমরা যদি দর্শন না দেয় তাহলে আমি আত্মহত্যা করব, আর সেই পাপ তোমারে আর মহাপ্রভু দিয়ে যাব। এই কথা মহাপ্রভুর কানে গেছে। তখন বললো যে না ঠিক আছে, আমি কেউকে বঞ্চিত করবো না, তোমার স্ত্রীদের আমি যখন স্নান করে আসবো বোখরা পরে আসতে বলবে, এবং কি করবে, আমাকে তারা ওই বোখরার ফাঁক দিয়ে দেখবে, যদি আমাকে ওই সময় দেখতে পারে তারাও প্রেমের অধিকারী হবে। তাই মহাপ্রভু কেউকে বঞ্চিত করলেন না। তো আসুন আমরা এই মহাপ্রভুর এই জগতে আমরা এসে পড়ছি, এখানে এসে মহাপ্রভু যে নির্দেশনা দিলেন, উনি জগন্নাথ, উনি কৃষ্ণ, আমরা ভক্ত হওয়ার চেষ্টা করি। যদি আমরা ভক্ত হওয়ার চেষ্টা না করি তাহলে আত্মঘাতী কাজ হবে। 80 লক্ষ জন্মের পরে মানব জন্ম পেয়েছি, সেই জন্ম আমরা এইভাবে নষ্ট করতে পারি না। এবং যদি এইভাবে নষ্ট করে দেই, ভাগবত আত্মহা, হ্যাঁ, যদি আমরা ভক্ত না হই 80 লক্ষ আত্মহত্যার পাপে পড়ে যেতে পারি, ভাবা যায়?
কল্পনা করা যায়। আর ভক্ত হতে তো বেশি খুব কষ্ট লাগে না। এই পানাম পানবাড়ি তো নাক ছেড়ে দিলে এ তো বাঁচার জন্য কিছু নাই। তাস পাশে খেলা, এ তো কেউ প্রশংসা করে না। অবৈধ স্ত্রীর সঙ্গ, একে কেউ ভালো কয়? ইহকাল নষ্ট, পরকাল নষ্ট। আর একটা হচ্ছে জীবহত্যা মহাপাপ, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। এটা যদি আমরা করি তাহলে তো আমাদের সর্বনাশ হয়ে যাবে। সুতরাং আসুন আমরা ভক্ত হয়ে ভগবানের কৃপা লাভ করি আর এই মানব জীবন ধন্য করি। বলুন সবাই জোরে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna.